হ্যাপি holi.
আবার বলো, আবার বলো।
Good morning everyone. ওই দেখো সকাল সকাল উঠে দেখছি এখানে বাঁদর এসেছে। দাঁড়া, ওই যে লাফাচ্ছে, এই দেখো আম গাছটা থেকে লাফিয়ে গেল। তো আমার মা তার নাতিকে ডেকে ডেকে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমার ছেলে তো রান্না বান্না ছাড়া এইসবের দিকে কোনো ঝোঁকই নেই, ও দেখবেও না কি বাঁদর এসেছে। আর জানলা দিয়ে সেভাবে অতটা ভালো করে দেখাও যাচ্ছে না এই গাছটার জন্য, আমি এই জুম করেছি তাই জন্য দেখা যাচ্ছে। তো তারপরে সকালের দিকে আর কিছু vlog করিনি। তারপরে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একটু পার্লারে, অনেক দিন ভ্রু প্লাক করা হয়নি তাই। আর এই যে আমার এক ম্যাডামের সাথে দেখা হলো, আমার স্কুলের ইংলিশের ম্যাডাম ছিলেন উনি। তারপরে দেখা হয়েছিল এই যে সুপ্রমিতার সাথে। তো সেদিন বেরিয়ে অনেকজনের সাথে দেখা হয়েছে।
মধুর সাথে দেখা
একদম অনেকদিন পর দেখা হলো।
আর এই যে অনেক দিন পরে, এদিকে তাকা অভিক, তাকা। হ্যাঁ এই যে
পিরিত মারতে মারতে যা দেখছি
রাস্তায় একটা বোনের সাথে দেখা হয়েছে, এটা আমার নিজেরই বোন, কাকার মেয়ে। এই যে ঘরের কাছে ঘুরে চলে যাচ্ছে, ঘর যাচ্ছে না, বাজে মেয়ে।
পরে আসবো, কিছু খাওয়াবো না বলি। তুই না দিলে
এই পাকাটাও মাখছে, আমার মাও আটা মাখছে, এই পাকাটাও মাখছে। কিভাবে মাখে রে, ওরে বাবা, এরকম হেলে হুলে মাখে। সব ঝুল ধরা চুড়ি।
তো আগে অনেক চুড়ি কিনতাম নাচের জন্য, তারই কিছু অংশ।
এই যে এখানে রান্না করেছে, এই যে বুনি আবার খাওয়াচ্ছে, বলছে ভিডিও কর।
এই কেন বললি? নে
না খাও, যা পড়ে গেল তো।
নে।
কে নাও, কে নাও। বাহ, কে খাওয়াচ্ছে তোমাকে? ডালিয়া। ওটা কে খাওয়াচ্ছে? বেটু এগুলো সবাই কে কে একটু নাম বলে দাও তো। এদিকে এদিকে দে। এই ও ঝুম্পা হয় তোর? এই না ছোট মা বলিস না। আর এটা কে, এটা কে?
ওরকম করে হেসে দিচ্ছে।
খাচ্ছে একদম। ওদিকে কাউকে গড়াগড়ি খেতে হবে না, নিজেই খেয়ে নি। করে যাবি।
দেখ ঘেমে যাচ্ছে, চুলটা কিরকম ঘেমে যাচ্ছে, দেখ চুলটা পুরো ঘেমে যাচ্ছে।
আমি চলে যাচ্ছি লে লে তোমার আসো না, এই যেন পড়ে যায় না।
মোনা, ফাগুনের মোনা,
ফাগুনের মোনা, ফাগুনেটার আমনা মানে
ফাগুনের।
নিচে নেমে
ও আর নিয়ে নিয়েছে, গানটা দিয়ে দেবা শুধু। ও আর নিয়ে নিয়েছে, কান দিয়ে আর নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি পরিয়েছে? আম্মা। আর মিমি কোথায়?
আলতা আলতা
ও আলতা, ডোডো আলতা পরেন। মা মা বেটু, হেই কাকে ডাকছিস? কে ঝুম্পা? কে ঝুম্পাটাকে খুলবে না রে, ও নেই, ও নেই, দরজায় ভেঙে দেবে আজকে ও। ছোট মা বলে ডাক। ছোট দিদা।
মা খোলো।
তো পাকাটাকে দেখেছো কি কথা শিখেছে এখন। তো এই যে মা হোলির উপলক্ষে সমস্ত ঠাকুরদের পায়ে আবির দিচ্ছিল, এটা প্রতি বছরই দেওয়া হয়। আমি আগের বছর দিয়েছিলাম আমার বাড়িতে, তো আগের বছরের হোলির ভিডিওটাও এর সাথে দিয়ে দেবো, যদি তোমরা দেখতে চাও ডেসক্রিপশন বক্সে দেখতে পারো। আর holi উপলক্ষে ও এখানে এসেছিল, তো হ্যাপি holi সবাইকে।
দেখো
বেটু এটাও খুব সুন্দর। বেটু দাও ছোট দিদাকে, দিদাকে দাও একটু করে দাও, দাও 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 দাও।
দিদাকে দাও, দিদাকে গালে দাও, আমাকে ওই দিদাকে দাও। ওলে বাবালি, ও নিজে নেবে না, দেখো ও ওর থেকে নিয়ে আবার তোমার আর এক গালে দিচ্ছে।
বাহ, আচ্ছা এবার এবার ছোট দিম্মাকে দাও,
এবার আমাকে দাও, আমাকে দাও, দাঁড়াও দাঁড়াও তোমাকে দিই। আনাও আনাও, কোনটা নেবে?
কোনটা নেবে?
এবার এক থাবড়া নিবি? দাঁড়া দাঁড়া, নাও দাও।
নে দাও। বাহ,
ওরে আর নয়, ও বাবা বা সব কালার নিয়ে দেবে।
আর হলুদই ভাল লেগেছে ওর। হুদ, এইদিকের গালটা, এইদিকের গালটায়, হ্যাঁ
এই গালে, এই গালে, এই গালে। ওরে বাবা রে, এবার একটা আবাদি দাও, একটা আবাদি দাও।
বাহ। এবার বম্মাকে দিয়ে এসো, বম্মাকে।
বাবাকে দাও, বাবাকে বাবাকে বাবাকে। এই তো।
দাও বমাকে দিয়েছো, বমাকে বমাকে।
এরি ওকে দেওয়া যাবে না। এবার বম্মাকে দাও,
বমাকে দিয়েছো,
বম্মাকে দাও।
নীল নীল দাড়ি লাগিয়েছো,
এইটাই দাও, এইটাই দাও,
এই লাইটটা জ্বালাতে
আর দিও না, আর দিও না, ঠিক ঠিক ঠিক।
এই তো বম্মাকে মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ আয় আয় এখানটায়। আর নয়, আর নয়।
ভূত করে দিয়েছি।
অনেক অল্প করে দিয়েছি, এখন যাবি।
দাঁড়া দাঁড়া,
চোখগুলো মোছা। ও যাবে একটা।
একটুখানি।
এই তুই মুখটা নোয়া।
আর কত দেবে আমাকে? আমাকে চিনতে পারছো?
দেখি বেটু, দেখি দেখি দেখি।
বোমা।
আস্তে আস্তে আস্তে।
আমি কে? আমি কে?
এই দেখ বম্মাকে মাখিয়েছে, বম্মাকে বম্মাকে।
বোমাকে মাখিয়ে দে।
এই পালিয়ে গেছে।
মাখিয়েছে?
কই গেল, কই গেল?
ভয় পাচ্ছে।
আয় আয় আয়।
এ ভূত ভূত, এ ভূত ভূত।
আর মাথায় দিও না।
না আমি ঠাকুরকে দিয়ে আসি একটু।
তুই বাইরে তুই ঘরেই সব খেলে নিলি তো।
ঠাকুরের ওখানে রয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
বুঝতে পারছি না।
এইটা নেই, এইটা নেই।
হ্যাঁ দাও, হ্যাঁ দিদাকে দাও। দিদা বুঝতে পারেনি, দিদাকে দাও। আমারও
জিভটা বাড়া, মুছে দাও, মুছে দাও জিভটা। এক দাঁতের পর জিভে পড়েছে, ভিতর থেকে দাও।
জিভটা বাড়া, জিভটা।
হ্যাঁ পায়ে পায়ে দিয়ে দিই একটু করে।
কি করে পড়লো? মুখটা ফুলকুচি করে আসবি।
ওই যে আঙুলটা
ও নিজেই পড়লে মুখটা কুলকুচি করবে, আর দিতে হবে না।
ও ঠিক আছে,
দাও
দেখি মানে
দাঁড়া, তাহলে দিয়ে দিই আমাকে সব।
এই জিভটা পাক লাগছে,
জল খাইয়ে দাও নাহলে একটু।
দাও।
যা যা যা
ঠিক আছে, একদম ঠিক আছে।
যা।
আমি মুখে এখনো ক্রিম মাখিনি।
আর ক্রিম মাখতে হয় না।
না তুই তো ওখানে গিয়ে ইয়েটাই করতে পারবি না।
হ্যাঁ সব আমাকে ঘুটিয়ে দিল, ঘুচিয়ে দিল।
আর দিও না, আর দিও না গো, আর পায়ে দিতে হবে না।
আর দিদা আর তো মাখে না, মুখটা কুলকুচি করিয়ে দিই।
আমাকে
চান করে ফেলেছে। বেটু আয়, বেটু।
বেটু।
তো আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, কিন্তু ছেলে কিছুতেই যাবে না, মাদেরকে ছেড়ে তো কাঁদছিল। আবার আমি চলে যাওয়াতে আমার জন্যও কাঁদছিল। এখানে hridmajhare এক অনুষ্ঠান আয়োজিত হয়েছে প্রতিবাদী আওয়াজের তরফ থেকে।
কালারফুল লাগছে, কি সুন্দর। হ্যাঁ,
তো এই অনুষ্ঠানটা তোমার কোভিডের পর থেকে শুরু হয়েছে। এই যে এখানে গান হচ্ছিল, অনেকে নাচ করছিল, যে যার নিজেদের মতন আনন্দ করছিল, আমরাও খুব আনন্দ করেছি। এই যে
আমি সবাইকে
দোষ না দিলেই হলো প্রশ্ন চলে অনেক।
পলাশ ফুলের কথা।
সে পুরুলিয়ার পরিবেশকে আজ hridmajhare বসন্তের ময়দানে আমরা যেন নতুন করে আবিষ্কার করছি।
একদমই তাই। এর জন্য বিশেষ ধন্যবাদ জানাই প্রতিবাদী আওয়াজকে, যার উদ্যোগে।
তো এর মাঝেই দেখলাম এক দিদি তার ছোট্ট গোপালকে নিয়ে এসেছে। তো চোখে মনে হয় আবির পড়ে গেছিলো, সেটা পরিষ্কার করছিল। তারপরে আমিও একটু গোপালকে আবির মাখিয়ে দিলাম, আর দিদির একটা কিউট বাচ্চা ছিল, তাকেও আবির মাখিয়ে দিলাম। আমি আমার ছেলেটাকে একটু মিস করছিলাম, ছেলেটা আসলে ভালো হতো, কিন্তু ও এত কান্নাকাটি শুরু করেছিল, সে বাইকে চাপতে গিয়েও চাপলো না কিছুতেই। এই যে কিউট বেবিটা কি সুন্দর সবাইকে আবির দিয়ে দিল। তারপরে আমরা গিয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেতে।
তো রোদ, আরে আমি ঘুমটা দিয়েছি, নীল রংটাতে কেমন কালো কালো লাগছে। এই দেখো আমি ঘুমটা দিলাম। ঠিক আছে, এবার এবার ওরা হয় দেখ কি করে ওড়াবো এবার এরকম।
তো আমি এখানে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কিভাবে রিলস বানাবি, এই যে। তো তারপরে ভাই এসেছিল, ভাইকে কিভাবে রং মাখাচ্ছে দেখো। ভাই শোভন আর সায়ন, ও ভাইয়ের বন্ধু এরা। আর আমি তারপরে একটু ভাইকে রং মাখিয়ে দিলাম, আর ওদেরকেও একটু করে রং মাখিয়ে দিলাম।
এই ছেলেটা এখন চান করেনি, মা মা করে চেঁচাচ্ছিল। মাটা কি হয়ে গেছে? মাটা কি হয়ে গেছে?
মা ভূত হয়ে।
মাকে কেমন লাগছে?
না।
মা কেমন লাগছে? মা ভালো লাগছে? আর বাবা?
না ভূত। বাবা, হ্যাঁ বাবা ভূত।
বাবা ভূত।
ওরা গেট খোলো।
মা, মা,
বাবা ভূত। হ্যাঁ মা ভালো, মা ভালো।
না মা,
তুমি মালতী মাসি হয়েছো? ও
না।
আচ্ছা, মুছছো? এই যে পটল পটল টমেটো করছো? আচ্ছা,
এই কিছু আছে priya?
হ্যালো, হ্যাপি বেটু বলো, হ্যাপি
আমি একটু মাখাই।
হ্যাপি holi বেটু বলো, পায়ে দিয়ে দাও বেটু, পায়ে দাও, পায়ে পায়ে দাও তো ওখানটায়।
আরে আমার টুকুর ভিডিওটা বানাবি তো।
holi, holiটা বলো, holiটা বলো।
মিমি ভূত।
কই দেখি মিমি ভূত বল।
আরো মাখাবি? না কেউ মাখাবি?
নাকে ঢোকাবে।
আর কোথায় মাখাবি? আর
হ্যাপি holi বলো, বলো, বলো হ্যাপি holi.
ছবি তুলে দে স্টিল।
হ্যাপি holi বেটু বলো,
হ্যাপি holi।
আবার বলো, আবার বলো। holi। ওরে
নাকে নাকে।
তারপরে এই যে ভূতটা এলো, কি লাগছে দেখো। আর holi উপলক্ষে মা বানিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, খুব ভালো হয়েছিল খেতে।
হ্যাঁ, কি রান্না করছো বল?
ভেঙে যাবে রে আমার।
একটু ঝগড়া করে দে তো,
ওইদিকে একবার ঝগড়া করো, একবার ঝগড়া করো।
একেবারে বাসন কোসন ভেঙে দেবে মনে হচ্ছে। কাকে ধরছিস? বিড়াল? বম্মা।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।